আজকে আমার একজন মুসল্লি, আমার নিয়মিত মসজিদের একজন মুসল্লি আমাকে প্রশ্ন করেছে, হুজুর, এ বাংলাদেশে বর্তমান যে মাজার ভাঙতেছে, এই মাজার ভাঙ্গা কি ঠিক?
আজকে আমার একজন মুসল্লি, আমার নিয়মিত মসজিদে একজন মুসল্লি আমাকে প্রশ্ন করেছে, হুজুর বাংলাদেশে বর্তমান যে মাজার ভাঙতেছে, মাজার ভাঙ্গা কি ঠিক?
এগুলা কি জায়েজ?
এটা কি জায়েজ?
এটা কি ভালো কাজ?
এটা কি ভালো কাজ?
এটা অন্যায় না অন্যায়?
নাই না অন্যায়?
তাই আমি ওনাকে ডাক দিয়ে বললাম যে শোনেন, মাজার যেই ভাঙুক, মাজার যে কোনো মাজার শুধু নয়, যে কোনো জিনিসই, মাজার যেহেতু নিয়ে প্রশ্নটা, মাজার নিয়ে কথা বলি, মাজার ভাঙা এটা আমরা সমর্থন করি না।
আমি ওনাকে ডাক দিয়ে বললাম যে শোনেন, মাজার যেই ভাঙুক, মাজার যে কোনো মাজার যে কোনো জিনিসই, মাজার যেহেতু নিয়ে প্রশ্নটা, মাজার নিয়ে কথা বলি, মাজার ভাঙা এটা আমরা সমর্থন করি না।
তবে আমরা তাদের বিরুদ্ধে যারা মাজারের নামে মাজারের চতুর্দিকে চতুর্দিকে বৈশা যারা হোঁকা টানে, বিড়ি খায়, গাঞ্জা খায়, আমরা তাদের বিরুদ্ধে এই শিরক বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে।
তবে আমরা তাদের বিরুদ্ধে যারা মাজারের নামে মাজারের চতুর্দিকে চতুর্দিকে বসে যারা হোকা টানে, বিড়ি খায়, গাঞ্জা খায়, আমরা তাদের বিরুদ্ধে এই শিরক বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে।
আসলে মাজার ভাঙলে তো শিরক উৎখাত হবে না, এই মাজার যারা পরিচালনা করে, চতুর্দিকে যে সমস্ত ভণ্ডগুলো জায়গা করে নিয়ে আসে, যে সমস্ত ভণ্ডগুলো বৈশা আছে, এদেরকে ওই মাজারের দরবার থেকে উৎখাত করতে হবে।
মাজার ভাঙলে তো শিরক উৎখাত হবে না। এই মাজার যারা পরিচালনা করে, চতুর্দিকে যে সমস্ত জায়গা করে নিয়ে আসে, যে সমস্ত পয়সা আছে, মাজারের দরবার থেকে উৎখাত করতে হবে।
আরে শাহজালাল, শাহপরানত, শাহ আমানত, শাহপরান, খানজাহান আলী, শাহ আলী, এরা তো ভণ্ড না, এরা তো হক্কানি পীর।
শাহজালাল, শাহপরান, শাহ আমানত, শাহপরান, খানজাহান আলী, শাহ আলী, এরা তো ভণ্ড, এরা তো হক্কানি পীর।
কিন্তু তাদের চতুর্দিকে যারা বৈশা গাঞ্জা টানে, হোঁকা খায়, এরা তো বড় সন্ত্রাস।
তাদের চতুর্দিকে যারা পয়সা গাঞ্জা টানে, হুঁকা খায়, এরা তো বড় সন্ত্রাস।
কি নাম দিয়েছে?
কি নাম দিয়েছে সিদ্ধি খায়, গাঞ্জা খায়, বলিস না গাঞ্জা খায় না, সিদ্ধি খায়।
সিদ্ধি খায়, গাঞ্জা খায়, বলিস না গাঞ্জা খায় না, সিদ্ধি খায়। তো এদেরকে ওই মাজারের দরবার থেকে পিটিয়ে তাদেরকে দরবার থেকে বের করে দিতে হবে।
এদেরকে মাজারের দরবার পিটিয়ে তাদেরকে দরবার বের করে দিতে হবে।
একজন হক্কানি মাজারের দরবারে বৈশায় কেন গাঁজা খাওয়া হবে?
একজন হক্কানি মাজারের দরবারে বৈশা কেন গাঁজা খাওয়া হবে?
কেন তাকে সেজদা দেওয়া হবে?
কেন তাকে সিজদা দেওয়া হবে?
বাংলাদেশে দেখেন সবচেয়ে বড় দুঃখজনক বিষয়, বাংলাদেশের হক কথা বলে না, কিন্তু তারা মাজারের পক্ষে কথা বলে, সেটা হলো giasuddin taheri.
বাংলাদেশে দেখেন সবচেয়ে বড় দুঃখজনক বিষয়, বাংলাদেশের হক কথা বলে তারা মাজারের পক্ষে কথা বলে, সেটা হলো giasuddin taheri.
ওরা মিটিং করে, মিছিল করে, রাজপথে নামে যে কেন মাজার ভাঙা হলো।
ওরা মিটিং করে, মিছিল করে, রাজপথে নামে কেন মাজার ভাঙা হলো?
ঠিক আছে, মাজার কেন ভাঙা হলো, কিন্তু একদিনও বলে নাই যে মাজারের চতুর্দিকে যারা গাঞ্জা খায় কী জন্য গাঞ্জা খাবে, এটা কিন্তু বলে নাই।
ঠিক আছে, মাজার কেন ভাঙা হলো? একদিনও বলে নাই যে মাজারের চতুর্দিকে যারা গাঞ্জা খায় কি জন্য গাঞ্জা খাবে, এটা কিন্তু বলে নাই।
কিন্তু বলেছে কি মাজার ভাঙা, আমরা তো সমর্থন করি না, কিন্তু যারা চতুর্দিকে হোঁকা টানে, গাঞ্জা খায়, সিদ্ধি খায়, তাদের বিরুদ্ধে তো আমাদের কথা।
কিন্তু বলেছে কি, আমরা তো সমর্থন করি না, চতুর্দিকে হোকা টানে, গাঞ্জা খায়, সিদ্ধি খায়, তাদের বিরুদ্ধে তো আমাদের কথা।
এই জন্য আমি পরিষ্কারভাবে বলতে চাই, পরিষ্কারভাবে আমি বলতে চাই, মাজারের মাজারের চতুর্দিকে বগুড়াতে আছে, চট্টগ্রামে আছে, কুষ্টিয়ায় আছে, অনেক হক্কানি ওলামায়ে কেরাম, অনেক পীর মাশায়েখ আছে।
আমি পরিষ্কারভাবে বলতে চাই, পরিষ্কারভাবে আমি বলতে চাই, মাজারের মাজারের চতুর্দিকে বগুড়াতে আছে, চট্টগ্রামে আছে, কুষ্টিয়ায় আছে, অনেক ওলামায়ে কেরাম, অনেক পীর মাশায়েখ আছে।
ওই সমস্ত মাজারের চতুর্দিকে যারা গাঞ্জা খায়, যারা হোঁকা টানে, এদেরকে ওই মাজারের কিনারা থেকে, মাজারের দরবার থেকে বের করে দিতে হবে, তাদেরকে ওখান থেকে শিরক মুক্ত করতে হবে।
ওই সমস্ত মাজারের চতুর্দিকে যারা গাঞ্জা খায়, যারা হোকা টানে, এদেরকে ওই মাজারের কিনারা থেকে, মাজারের দরবার থেকে বের করে দিতে হবে, তাদেরকে ওখান থেকে শিরক করতে হবে।
ওরা আবার কত রকম গান নামাইলো, দেখেন একটা ভিডিওর মধ্যে দেখলাম যে বলতেছে মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন।
ওরা আবার কত রকম গান নামাইল। দেখেন একটা ভিডিওর মধ্যে দেখলাম যে বলতেছে মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন?
ওরা আবার বলতেছে মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন।
ওরা আবার বলতেছে মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন?
আসলে তো এটাই ঠিক যে মাজার ভাঙিস কেন, ওরা বলতেছে যে মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন।
আসলে তো এটাই ঠিক, মাজার ভাঙিস কেন? ওরা বলতেছে মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন?
তা আসলে কী জন্য গাঞ্জা খাইবে, কী জন্য মাজারের চতুর্দিকে সিজদা দেওয়া হবে?
কি জন্য গাঞ্জা খাইবে? কি জন্য মাজারের চতুর্দিকে সিজদা দেওয়া হবে?
এগুলো আমাদেরকে মুসলমানদেরকে সজাগ থাকতে হবে।
এগুলো আমাদের মুসলমানদেরকে সজাগ থাকতে হবে।
ওরা মুসলমানের ইমান নিয়ে খেলা করতেছে, ওদের কোনো সুযোগ দেওয়া যাবে না, যাবে না।
ওরা মুসলমানের ইমান নিয়ে খেলা করতেছে, ওদের কোনো সুযোগ দেওয়া যাবে না, যাবে না।
এরপরে ওরা আবার giasuddin taheri দেখেন আরেকটা গান নামাইছে, কয়েক মাস এক বছর হবে সম্ভবত, একটি গান ভাইরাল হয়েছিল, আল্লাহর ধন্য বিখে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নবী এবার ধন খাজার দিয়া নবী গেল খালি হইয়া, নবীর ধন খাজা পাইয়া বৈশায় আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে।
এরপরে ওরা আবার গান নামাইছে, কয়েক মাস এক বছর হবে গান ভাইরাল হয়েছে। আল্লাহর ধন্য লিখে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নবী এবার খাজার দিয়া নবী গেল খালি হইয়া, নবীর ধন খাজা পাইয়া আছে আজমিরে, ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে।
আমি বলি কি নিয়ে ফিরে, এটা তো বলে না, কারণ ওরা গাঞ্জার বোতল নিয়ে ফিরে, ওরা মদের বোতল নিয়ে ফিরে, গাঞ্জার কলকি নিয়ে ফিরে, এই জন্য এটা তারা বলে না কি নিয়ে ফিরে।
আমি বলি কি নিয়ে ফিরে, এটা তো বলে না, কারণ ওরা গাঞ্জার বোতল নিয়ে ফিরে, মদের বোতল নিয়ে ফিরে, গাঞ্জার কলকি নিয়ে ফিরে, এই জন্য এটা তারা বলে না কি নিয়ে ফিরে।
আমি বলতে চাই একজন মানুষ ও আবার পীর দাবি করে giasuddin taheri এই ভণ্ড মাজার পূজারি, এই বেদাত, এই ভণ্ড giasuddin taheri আবার পীর দাবি করে।
আমি বলতে চাই, একজন মানুষ ও আবার পীর দাবি করে giasuddin taheri এই ভণ্ড মাজার পূজারি, এই বেদাত, ভণ্ড giasuddin taheri আবার পীর দাবি করে।
কিন্তু আমি আপনাদের বিবেকের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, বলেন তো কেউ যদি বলে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, আল্লাহ যদি গায়েব হয়ে যায়, এই কথা কেউ যদি বলে ওর কি ইমান আছে?
কিন্তু আমি আপনাদের বিবেকের কাছে একটি রেখে গেলাম, বলেন তো কেউ যদি বলে আল্লাহর নবীকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, আল্লাহ যদি গায়েব হয়ে যায়, এই কথা কেউ যদি বলে ওর ঈমান আছে?
না না, ওর ইমান নেই।
না না, ওর ঈমান নেই।
আবার বলতেছে নবীর ধন খাজারে দিয়া নবী নাকি গেছে খালি হইয়া।
আবার বলতেছে নবীর ধন খাজারে দিয়া নবী নাকি গেছে খালি হইয়া।
নাউজবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কথা যে সমস্ত আলেম বলবে, যেই ব্যক্তি বলুক না কেন, যদি বলে যে আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, এই কথা বললে ওর ইমানই নেই।
এই কথা যে সমস্ত আলেম বলবে, যেই ব্যক্তি বলুক না কেন, যদি বলে যে আল্লাহর ধন আল্লাহ গায়েব হয়ে গেছে, এই কথা বললে ওর ঈমানই নেই।
এই গান বলেছিল, আমি শুধু আপনাদেরকে শোনাইলাম, আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই সমস্ত গানগুলো।
এই গান বলেছিল, আমি শুধু আপনাদেরকে শোনাইলাম, আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই সমস্ত গানগুলো।
এই ভণ্ড giasuddin taheri সহ আলাউদ্দিন জিহাদি, এর পরে জাহাঙ্গীর বাজান ওই যে বলেছিল যে বাবার দরবারে গিয়ে বলতেছে যে এরা পরীক্ষার জন্য দোয়া নিতে আসছে, এদের যেন ভালো ফলাফল হয়, একটু এদের কপাল যেন ভালো হয়, তকদির যেন ভালো হয়।
ভণ্ড giasuddin তাহেরী সহ আলাউদ্দিন জিহাদি, এরপরে জাহাঙ্গীর বাজান ওই যে বলেছিল বাবার দরবারে গিয়ে দোয়া নিতে এসে ভালো ফলাফল হয়, একটু কপাল যেন ভালো হয়, তকদির যেন ভালো হয়, অথচ রিজিকের মালিক তকদিরের মালিক আল্লাহ।
অথচ রিজিকের মালিক অল কদরি খয়রি তকদিরের মালিক আল্লাহ। এই জন্য আসুন ভণ্ড পীরদের দরবারে আমরা যাব না, তাদেরকে আমরা সাপোর্ট করব না।
এই জন্য আসুন পীরদের দরবারে আমরা যাব না, তাদেরকে আমরা সাপোর্ট করব না।
মাজার ভাঙ্গার পক্ষে আমরা নয়, মাজার থাকবে, পরিষ্কার কথা, এ দেশে শিরিক থাকবে না।
মাজার ভাঙ্গার পক্ষে আমরা নয়, মাজার থাকবে, পরিষ্কার কথা, এদেশে শিরিক থাকবে না।
এদেশে মাজারের কিনারায় বৈশা মোষ বড় বড় রাইখা নামাজ পড়ে না, সিদ্ধি খায়, গাঞ্জা খায়, হোঁকা টানে, এগুলো হতে পারে না, হতে দেওয়া যাবে না।
এদেশে মাজারের কিনারায় বৈশা বড় বড় রাইখা নামাজ পড়ে না, সিদ্ধি খায়, গাঁজা খায়, হুঁকা টানে, এগুলো হতে পারে না, হতে দেওয়া যাবে না।
যেখানেই দেখব সেখানেই প্রতিবাদ করতে হবে, ওদেরকে ওখান থেকে পিটিয়ে দরবার থেকে বের করে দিতে হবে।
যেখানেই দেখবো সেখানেই প্রতিবাদ করতে হবে, ওদেরকে ওখান থেকে পিটিয়ে দরবার থেকে বের করে দিতে হবে।
এইরকম একটা দরবার যদি ক্লিয়ার করা যায়, বাংলাদেশে যত ভণ্ড আছে, গাঞ্জাখোর আছে, সিদ্ধিখোর আছে, ওরা এমনিতেই ভয়ে ওই জায়গাগুলো ছেড়ে দিবে।
এইরকম একটা দরবার যদি ক্লিয়ার করা যায়, বাংলাদেশে যত ভণ্ড আছে, গাঁজাখোর আছে, সিদ্ধিখোর আছে, ওরা এমনিতেই ভয়ে ওই জায়গাগুলো ছেড়ে দিবে।
এই জন্য যুবক ভাইদেরকে বলবো, ছাত্র সমাজকে বলবো, আপনারা সজাগ থাকবেন।
যুবক ভাইদেরকে বলবো, ছাত্র সমাজকে বলবো, আপনারা সজাগ থাকবেন, আপনাদেরকে বলতেছি সজাগ থাকবেন।
আপনাদেরকে বলতেছি সজাগ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই শিরিক থেকে, বিদাত থেকে আমাদেরকে পুরা জাতিকে হেফাজত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন এই শিরিক থেকে, বিদাত থেকে আমাদেরকে পুরা জাতিকে হেফাজত করেন।
এবং সর্বশেষ কথা, ভণ্ডর দরবারে আমরা যাব না, আল্লাহর কাছে যা কিছু চাওয়ার প্রয়োজন আল্লাহর কাছে চাইব।
এবং সর্বশেষ কথা, আমরা যাব না, আল্লাহর কাছে যা কিছু চাওয়ার প্রয়োজন।